মনু মিয়া প্রায় ৫ দশক ধরে বিনা পারিশ্রমিকে মানুষের কবর খুঁড়ে গেছেন। মৃত্যুর সংবাদ পেলেই খুন্তি কোদাল হাতে ঘোড়ার পিঠে চেপে ছুটে যেতেন দূর দূরান্তে। কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের এই বাসিন্দা ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে পরিচিত। কিন্তু নিজের শেষ ইচ্ছা পূরণ না হয়েই তিনি পাড়ি জমালেন চিরঠিকানায়। শনিবার সকাল ১০টায় সেই শোক নিয়েই নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনু মিয়া। মৃত্যুর খবর নিশ্চিত করেন জয়সিদ্ধি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাহুদ্দিন ঠাকুর। কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা মনু মিয়া প্রায় ৪৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে তিনি কবর খুঁড়েছেন ৩,০০০-এরও বেশি মানুষের। একটি ঘোড়ার পিঠে চড়ে তিনি ছুটে যেতেন মৃতের বাড়িতে। এই কাজের জন্যই তিনি একসময় দোকান বিক্রি করে কিনেছিলেন প্রিয় ঘোড়াটি। জীবনের প্রায় অর্ধশত বছর তিনি ব্যয় করেছেন কবর খননের মহান কাজে। বিনিময়ে কখনো কিছুই চাননি। আশেপাশের গ্রাম ও জেলা জুড়েও পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। ঢাকার আইনজীবী এবং এলাকার সন্তান অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রোকন রেজা গণমাধ্যমকে জানান, কিছুদিন আগে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন মনু মিয়া। সে সময় দুর্বৃত্তরা তার বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে হত্যা করে। এতে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বাহুদ্দিন ঠাকুর বলেন, ঘোড়ার মৃত্যুর পর থেকেই মনু মিয়া শারীরিকভাবে আরও দুর্বল হয়ে পড়েন। চিকিৎসা শেষে বাড়ি ফিরে এলেও আর আগের মতো হয়ে ওঠেননি তিনি। তার মৃত্যুতে আমরা একজন দয়ার সাগর, নিঃস্বার্থ মানুষকে হারালাম। এমন মানুষের অভাব কখনোই পূরণ হওয়ার নয়। মনু মিয়া ১৮ বছর বয়সে শুরু করেছিলেন কবর খোঁড়ার। দীর্ঘ প্রায় ৪৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে কবর খননের কাজ করে আসছেন। তার হাতে খুঁড়ে যাওয়া ৩,০০০-এর বেশি কবর এখনও সাক্ষী মানবিকতার এক অনন্য অধ্যায়ের। দীর্ঘদিন ধরে কবর খুঁড়ে আসলেও কারো কাছ থেকে কোনো রকম টাকা পয়সা কিংবা বকশিস তিনি নেননি। এমনকি ঘোড়াটিকে হত্যার পর অনেকেই তাকে ঘোড়া কিনে দিতে চাইলেও তিনি তা নিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তবে তার শেষ ইচ্ছা ছিল নিজ টাকায় হজে যাওয়ার। সেই ইচ্ছা পূরণ হয়নি মনু মিয়ার। জীবদ্দশার শেষ দিকে মনু মিয়া গণমাধ্যমকে জানিয়েছিলেন নিজ টাকায় হজে যাওয়ার আগ্রহের বিষয়টি। সে সময় তিনি বলেছিলেন, আমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাব, তোমরা সবাই দোয়া করো, আমার কোনো টাকা পয়সা চাই না, আমি শুধু দোয়া চাই। আমার একটাই ইচ্ছে, সুস্থ হয়ে হজে যাব, তবে নিজের টাকায় যাব। অনেক মানুষ বলেছেন হজে পাঠাবে, আমি রাজি হইনি। ভালো কাজ করেছি, তাই অনেক মানুষ হাসপাতালে আমাকে দেখতে এসেছেন। প্রসঙ্গত, শুক্রবার ১৬ মে এই ঘোড়াটিকে মিঠামইন উপজেলা কাঠখাল ইউনিয়নের হাসিমপুর গ্রামে মৃত অবস্থায় পাওয়া যায়। ওই সময় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন মনু মিয়া। এরপর প্রিয় ঘোড়াটার মৃত্যুর খবরটি মনু মিয়ার কাছে গোপন করে পরিবার। বিষয়টি জানাজানি হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র নিন্দার ঝড় ওঠে। আলোচনায় আসেন মনু মিয়া। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।